শিক্ষার্থী বন্ধুদের স্বাগত জানাচ্ছি। তোমরা দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে যারা রয়েছো, অনেকেই বই পেতে পেতে তোমাদের ফেব্রুয়ারি মাসের শেষ পর্যন্ত লেগেছে। তো তোমাদের পড়াশোনায় হয়তো কিছুটা ঘাটতি হয়েছে, সে কারণে তোমাদের জন্য একটি ভালো বাজারের যতগুলো সহায়ক বই রয়েছে তার মধ্যে সবচেয়ে ভালো রয়ে মনে হচ্ছে আমার কাছে এই বইটি। এই বইটির সম্পূর্ণ রিভিউ রিভিউ তোমাদের আজকে আমি দেব, যে সম্পূর্ণ বইয়ের সম্পর্কে আলোচনা বিস্তারিত এবং কোথায় কি রয়েছে এবং কত দাম, সে বিষয়টি সম্পর্কে তোমাদের আলোচনা করব, যাতে তোমরা একটি ভালো ধারণা পেতে পারো অন্যান্য বইয়ের তুলনায়। তো চলো আমরা দেখি যে এই বইটির কী নাম। তোমরা ইতিমধ্যেই দেখতে পেরেছো যে এই বইটির নাম হলো লেকচার। তো এটি তোমাদের সহায়ক বই হিসাবে তোমাদের ভূমিকা পালন করবে। অবশ্যই তোমাদের যে মূল পাঠ্য বই রয়েছে তার কিন্তু বিকল্প নয়, কারণ সহায়ক মূল পাঠ্য বই সবচেয়ে ভালো, সেটি যদি তোমরা পড়তে পারো তাহলে এই বইয়ের কোনো প্রয়োজন নেই। কিন্তু যদি তার সাথে সাথে সহায়ক হিসাবে তুমি এই বইটি নিতে পারো, এখান থেকে কিছু এক্সট্রা ধারণা পেতে পারো। তো সেক্ষেত্রে আমরা প্রথমেই যে বিষয়টি দেখাবো, সম্পূর্ণ যে বিষয়টি দেখতে চলেছি সেটা হলো এই বইটিতে দেখো প্রাইস রয়েছে, লেখা রয়েছে আটশো পঁয়ষট্টি টাকা। তো তোমরা দোকান থেকে যখন কিনতে যাবে তখন কিছুটা কমে কিনতে পারবে। আমি মনে আমার মনে হচ্ছে যে তোমরা এই বইটি আটশো টাকার মধ্যে কিনতে পারবে, আটশো থেকে সাড়ে আটশো টাকার ভিতরে এই বইটি কিনতে পারবে। তো চলো এই বইটি সম্পর্কে তোমাদের একটু আলোচনা করে যদি দেখি, আমরা একটু প্রথমে বাংলা বইটি নেব। বাংলা বইয়ের ভিতরে যা যা রয়েছে, আমার বাংলা বইয়ের বিস্তারিত রয়েছে এবং ব্যাকরণ এবং যে ব্যাকরণ সম্পর্কেও কিন্তু সুন্দর করে ধারণা রয়েছে। আরেকটি মূল বিষয় রয়েছে, সেটি হলো বইয়ের শুরুতেই দেখো নতুন যে এনসিটিবি এবং ডিপিএ কর্তৃক যে প্রশ্ন কাঠামো এবং মানবন্টন রয়েছে সেটি কিন্তু সুন্দর করে এখানে দেওয়া রয়েছে। প্রত্যেকটা সাবজেক্টের সাতটা ছয়টা বইয়ের প্রত্যেকটা সাবজেক্টের সুন্দর করে মানবন্টন কিন্তু এখানে দেওয়া রয়েছে এবং প্রত্যেকটা বইয়ের যে এখানে গ্রামার সহ কিন্তু সুন্দর করে। আর যে বিষয়টি সুন্দর করে প্রত্যেকটা যে অধ্যায়ের পরে পরে এই যে এই এই দেশ এই মানুষ এই অধ্যায়টা শুরু হলো, এই অধ্যায়টার শেষে কিন্তু সুন্দর করে আবার অতিরিক্ত প্রশ্নমালা তৈরি করা হয়েছে। যেরকম প্রশ্ন তৈরি আমরা দেখেছি সেই প্রশ্নের যে টিক প্রশ্ন টিক রয়েছে প্রত্যেকটার জন্য। এখানে দেখো প্রথম অধ্যায়ের জন্যই বাইশ তেইশটি টিক রয়েছে। তারপর যুক্তবর্ণ দেখো কতগুলো, এগুলো কিন্তু আলাদা করে দেওয়া রয়েছে, এগুলো কিন্তু অন্য বইতে এতগুলো পাবে না। তারপর দেখো এখানে গুরুত্বপূর্ণ অতিরিক্ত প্রশ্ন উত্তর এগুলো দেওয়া রয়েছে। তারপরে এই প্রশ্ন অনুযায়ী এবং প্রত্যেকটার উত্তর দেওয়া রয়েছে এরকম। এবারে দেখো এবার পাঠভিত্তিক প্রস্তুতি যাচাই, এবং তুমি যেই পাঠটা গ্রহণ করলে তো সেখান থেকে তুমি একটি পরীক্ষা দেওয়ার মতো একটি প্রশ্ন কিন্তু এখানে দেওয়া রয়েছে এবং তার উত্তরও দেওয়া রয়েছে। তো এভাবে কিন্তু তুমি প্রত্যেকটা সাবজেক্ট ধরে ধরে প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে সুন্দর করে প্রিপারেশন নিতে পারবে। আর বাংলা ব্যাকরণের সব অংশ, রচনা, চিঠি, অ্যাপ্লিকেশন সহ সব কিন্তু দেওয়া রয়েছে। আর বিশেষ কথা হলো এই যে যে প্রথম সামা প্রথম প্রান্তিক মূল্যায়ন, এই যে বৃত্তি পরীক্ষার প্রস্তুতির জন্য বাংলা প্রথম প্রান্তিক মূল্যায়ন, দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন, এই দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষার প্রশ্ন, এগুলো কিন্তু সংযোজন করা রয়েছে। প্রথম প্রান্তিক মূল্যায়ন পরীক্ষা, তারপর তোমার দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষা, তারপর তৃতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষার প্রশ্নপত্র কিন্তু পিছনের দিকে অ্যাড করা আছে। তো সেক্ষেত্রে কিন্তু তোমার এই বইটি অনেক সাহায্য করবে তোমাকে, তোমার এই পার্ট, তোমার বাংলা বা সব বিষয়গুলোই কিন্তু এইভাবে। আমি একটা একটু বেশি বিস্তারিত দেখালাম, কিন্তু প্রত্যেকটা বিষয়ে প্রত্যেকটা এখানে দেখো গণিত, এখানে কিন্তু এই যে দেখো মোট পাঁচটা বইয়ে ভাগ করা হয়েছে এই বিষয়টা তোমার এই পঞ্চম শ্রেণীর। তো আলাদা আলাদা করায় আরও সুবিধা হয়েছে, তোমার পড়তে সুবিধা হয়। গণিত বইয়েও ঠিক সেরকম, এই যে এনসিটিবি কর্তৃক যে যে প্রশ্ন কাঠামো কিন্তু মানবন্টন দেওয়া রয়েছে এবং সে অনুযায়ী কিন্তু প্রশ্ন বাংলা বইয়ের মতো সুন্দর করে সেই নমুনা প্রশ্ন সহ তৃতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষা, প্রথম দ্বিতীয় প্রান্ত দ্বিতীয় প্রান্তিক প্রথম প্রান্তিক মূল্যায়ন পরীক্ষা সহ সুন্দরভাবে প্রত্যেকটা বইতেই দেওয়া রয়েছে। ইংরেজি তো সেম একই রকম সুন্দর করে করা সাজানো রয়েছে। তো এইভাবেই কিন্তু তারপরে দেখো প্রাথমিক বিজ্ঞান ও বাংলাদেশ বিশ্ব পরিচয় এবং হিন্দু ধর্ম, ইসলাম ধর্ম, বৌদ্ধ ধর্ম, খ্রিস্টান ধর্ম, এরকম করে সাজানো হয়েছে। তো আশা করি তোমরা যদি এই বইটি বইটি একটি সহায়ক বই হিসেবে গ্রহণ করো, তোমরা একজন টিচার ছাড়াও ভালো ফলাফল করতে পারবে, সে কথা আমি বলতে পারি। তো ধন্যবাদ বন্ধুরা, তোমরা বইটি কিনে আসলে ভালোই তোমাদের প্রিপারেশন তৈরি করতে পারবে এই আশাবাদ ব্যক্ত করছি। এটি আমি নিজ থেকে কিন্তু তোমাদের এই সাজেশনটা করলাম, কারণ আমি কিন্তু এই বই, এই যে সেটটি, এটি কিন্তু আমি কিনে এনেছি আমার ছেলের জন্য। তো সে কারণেই এই দেখলাম যে এটা যদি তোমরাও ব্যবহার করো তাহলে তোমরাও উপকৃত হবে, সে কারণে এই ভিডিওটি করা, অন্য কিছু নয়। ধন্যবাদ সবাইকে।